আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আজকে থেকে তোমাদের নিয়মিত অনলাইন ক্লাস হবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এই গ্রুপে ভিডিওগুলো তোমাদের যেন সুবিধা হয় পাও, এই জন্য আমরা ইউটিউবে দেব এবং আশা করি এই ভিডিওটা দেখলে যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ এই চ্যাপ্টার নিয়ে আর কোনো ধরনের কারো কোনো সমস্যাই থাকবে না। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে, এই জন্য আমরা একটা গ্রুপ খুলেছি, ওখানে স্ক্রিনশট দিয়ে কিংবা কোনো ছবি দিয়ে পোস্ট করলে আমরা সেটার সাথে সাথে সমাধান করে দেব। সেই গ্রুপের লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো তাহলে আমরা আজকে শুরু করি। তো একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি আর কোনো সমস্যা থাকবে না এই অধ্যায়টাতে। আমরা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আলোচনা করব, যেহেতু পরীক্ষার বেশি সময় আমাদের নেই। এই হচ্ছে অবস্থা। এছাড়াও কারো যদি ইমার্জেন্সি কোনো কোনো সমস্যা হয় বা প্রয়োজন মনে করেন, তাহলে হচ্ছে এই যে আমার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ। তাহলে শুরু করি। আজকে আমরা হচ্ছে অধ্যায়টার নাম হচ্ছে বীজগাণিতিক রাশির জগৎ, বীজগাণিতিক নিয়ে। তো এখানে হচ্ছে আমাদের এর আগে একটা ধারণা রাখতে হবে। আমি একটা রাশি লিখি টু এক্স প্লাস ফাইভ, ঠিক আছে? তো এই রাশিটাতে কি কি আছে? এই যে এক্স, এটা হচ্ছে একটা চলক, ঠিক আছে? এখন তোমাদের মোস্ট অফ the important প্রশ্ন হচ্ছে যে চলক কাকে বলে, এটা আসবে। অর্থাৎ বীজগাণিতিক রাশির যে মানটি আমাদের অজানা সেটাই হচ্ছে চলক বা অজানা রাশি। ওকে, এখন এই চলকের সাথে যেটা থাকবে এটাকে বলা হবে সহগ, ঠিক আছে, সহগ। আচ্ছা, এবং হচ্ছে এই যে টু এক্স, এই দুইটা মিলে যেটা সৃষ্টি হবে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পদ, এটা হচ্ছে একটা পদ বা একটা রাশিও বলতে পারি আমরা। ওকে, এখন ফাইভটা কি? ফাইভ ফাইভ এটা হচ্ছে শুধু একটা সংখ্যা, ঠিক আছে? এটার সাথে কোনো চলক নাই, এটা সহগও না, কিছু না। তো এটা হচ্ছে আমাদের একটা রাশি তাহলে বলা যায়। তাহলে আমরা অনেক কিছু বুঝলাম। তাহলে এখন যদি আমরা এক বাক্যে একটা বলি যে আসলে এটা কি, দেখো চলক এখানে আছে কয়টা? একটা চলক, সহগে একটা আছে, পদও এখানে একটা প্লাস এখানে একটা পদ। তাহলে বলতে পারি কি, তাহলে সুন্দরভাবে আমরা বলতে পারি যে এক চলক, যেহেতু চলক একটা আছে, আচ্ছা এখানকার মান আমরা জানি না কয়টা, একটার মান জানি না, শুধু এক্স এর মান জানি না, তাহলে বলতে পারি এক চলক বিশিষ্ট পদ কয়টা আছে? দুইটা পদ আছে। তাহলে আমরা কি বলতে পারি? দ্বিপদী রাশি। তাহলে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এরকম যদি থাকে two x plus five x plus nine minus three x, এখন এখানে চলক আছে কয়টা? এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে, তাই না? আছে না?
তাই তো আছে। কিন্তু সবগুলো চলক যদি আমরা চিন্তা করি, এখানেও এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, এখন কিয়ামত পর্যন্ত যদি বিশাল একটা লম্বা লাইন থাকে এবং এক্স এক্স লেখা থাকে, সে চলক হচ্ছে একটাই, ঠিক আছে? চলক কয়টাই থাকবে? একটাই থাকবে, যেহেতু একই। কিন্তু যদি এখানে মাইনাস দিয়া বা প্লাস দিয়ে নাইন ওয়াই যদি দেওয়া হতো তখন হয়তো দুইটা চলক, মানে অজানা মান যতগুলো থাকবে, ঠিক আছে? তার মানে ওয়াই একটা চলক, এক্স একটা চলক, তাহলে এটা দ্বিচলক বিশিষ্ট বা দুই চলক বিশিষ্ট, ঠিক আছে? এখন কয় পদই রাশি? এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এইটাও একটা পদ, এক দুই তিন চার পাঁচ। তো তাহলে এখন যদি দুইটা চলক হয় বা দুইটা পদ হয়, এখানে যদি দুইটা রাশি থাকে three x plus three y, হ্যাঁ দুইটা, তাহলে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। যদি এখানে তিনটা পদ থাকে তাহলে দ্বিচলক বিশিষ্ট ত্রিপদী রাশি, ঠিক আছে? মানে তিনটা পদ আছে। এখন তিনটার বেশি যদি এখানে মনে করো আর একটা পদ আছে, তাহলে বহুপদী রাশি। তো এটা হচ্ছে এক পদই, এটা হচ্ছে যদি দুইটা পদ থাকে দ্বিপদী থাকবে, আর ঠিক আছে, আর যদি তিনটা পদ থাকে হচ্ছে ত্রিপদী থাকবে। আচ্ছা, আর যদি তিনের বেশি থাকে তাহলে এটা হচ্ছে বহুপদী রাশি হয়ে যাবে। আশা করি রাশি আমরা ক্লিয়ার। তাহলে যদি আমাদের বইয়ে লিখতে বলে, অনেক সময় আমাদের অধ্যায়গুলোতে আছে যে কোনটা কোন ধরনের একটু লিখতে বলতে হয় বলে, যেমন এই তো এখানে একটা আছে যে এটা কত পদী রাশি, এই এটি three x minus three y plus nine, এইটা। তাহলে এখানে আমাদের চলক আছে, অর্থাৎ অজানা মান আছে কয়টা, এই যে এটা একটা চলক, ওয়াই একটা চলক, হ্যাঁ, আর এটার মান তো আমরা জানি, তাহলে এটা হচ্ছে দ্বিচলক বিশিষ্ট, দ্বিচলক বিশিষ্ট বিশিষ্ট এক দুই তিন ত্রিপদী রাশি। তোমাদের বইয়ে এরকম অনেক কিছু আছে, আশা করি এই বিষয়টা ক্লিয়ার। হ্যাঁ, এটা নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। এখন আমরা একটু একটু হচ্ছে যোগ বিয়োগগুলো শিখি বীজগাণিতিক, ঠিক আছে? তাহলে এখানে যদি আমি একটা সংখ্যা লিখি two x plus three y minus nine z, এখানে লিখলাম nine x plus two y, এখানে প্লাস টেন জেড লিখলাম। এখন যোগ করব কিভাবে? আচ্ছা, এই যোগটা করার আগে ছোট্ট একটা জিনিস শিখতে হবে। আমার বিশ্বাস এখানে যারা শিক্ষার্থীরা আছে তোমরা সবাই জানো, তবু আমি এত বেসিক থেকে শুরু করতেছি যে কেউ যদি কখনো পড়াশোনা না করে এই ভিডিও থেকে পড়াশোনা শুরু করে তারও যেন কোনো সমস্যা না হয়, আমি এইভাবে ভিডিওটা তৈরি করতেছি। তাহলে আমাদের একটা জিনিস শিখতে হবে যে এই যে প্লাস প্লাসে প্লাস, এরপরে প্লাস মাইনাসে মাইনাস, এরপরে মাইনাস প্লাসে মাইনাস, তারপরে মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে। এই চারটা জিনিস আমাদের জানতে হবে, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো আমাদের এগুলো কোথায় কাজে লাগে একটু আমরা দেখাবো একটু পরে, হ্যাঁ। আচ্ছা, এখন এটা আমরা কি যোগ করতে বলছে যে যোগ করো, হ্যাঁ। এই অধ্যায় থেকে কিন্তু এই টাইপেরই প্রশ্ন আসবে পরীক্ষায়, যেহেতু এখন সৃজনশীল নাই বা অন্য কোনো টাইপের নাই। তাহলে যোগ করব। আচ্ছা, এটার আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এটার আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস আমাদের প্লাস করতেই হচ্ছে। আচ্ছা, নাইন এক্স আর টু এক্স, ঠিক আছে, তাহলে কত এক্স হচ্ছে? Eleven x. এরপরে হচ্ছে এখানে প্লাস চিহ্ন আছে দুইটার সামনে। আর একটা জিনিস মনে রাখতে হবে, দুইটা সংখ্যার সামনেই যেই চিহ্ন থাকবে যোগফল বা বিয়োগফলের আগে সেই সেই চিহ্নটাই বসবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দুইটার সামনে প্লাস আছে, অবশ্যই প্লাস বসবে। দুইটার সামনে যদি মাইনাস থাকতো অবশ্যই মাইনাস বসতো। আচ্ছা, যাই হোক, তো থ্রি ওয়াই আর টু ওয়াই কত হয়? Five Y. এখন এখানে প্লাস আছে মাইনাস আছে, এখন কি করতে হবে? তখন প্লাস মাইনাসে মাইনাস, মানে আমাদের মাইনাস করতে হবে। আর একটা কথা মনে রাখতে পারো যে দুটি সংখ্যার সামনে ভিন্ন ভিন্ন চিহ্ন থাকলে সংখ্যা দুটিকে বিয়োগ করতে হয়। তো নাইন এক্স নাইন জেড থেকে যদি টেন জেড, আচ্ছা এটা বড়, টেন জেড থেকে যদি নাইন জেড বাদ দেয় তাহলে শুধুমাত্র জেড থাকে। এখন চিহ্ন কি বসবে? আচ্ছা, এই দুইটার মধ্যে যেটা বড় সংখ্যা সেটার আগে যে চিহ্ন আছে সেটা বসবে। বড় বড় সংখ্যা কোনটা হচ্ছে? এই যে টেন জেড, ঠিক আছে, এটার আগে প্লাস আছে, তার মানে এখানে প্লাস বসবে। আশা করি যোগের আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখন আমি বিয়োগের একটা জিনিস দেখাই দিই, তাহলে আশা করি ক্লিয়ার। আচ্ছা, বিয়োগের আমি লিখি তাহলে একটা two x plus nine y minus three z. আচ্ছা, এটা কিন্তু বিয়োগ করতে বলা হয়েছে, ঠিক আছে, বিয়োগ। আচ্ছা, এখানে হচ্ছে five x minus two y plus three z. হ্যাঁ, এটা বিয়োগ করতে বলছে। তো বিয়োগ করতে বললে দেখো পাশাপাশিও কিন্তু করা যায়, তো এভাবে সবচেয়ে বেশি নির্ভুল হয় এবং বোঝাতে সুবিধা হয় এবং বুঝতেও সুবিধা হয়, এই জন্য আমি এভাবে করে দিচ্ছি। তাহলে বিয়োগ বিয়োগ যখনই করতে বলবে তখনই আমাদের মাথায় একটা জিনিস সেট আপ করে নিতে হবে যে এখানে যে চিহ্নগুলো থাকবে সেটার বিপরীত চিহ্ন বসাতে হবে। ফাইভ এক্সের আগে কি ছিল? প্লাস আছে, হ্যাঁ, এটা কিন্তু দেয়া থাকবে না, বুঝে নিতে হবে। তাহলে এটার আগে হচ্ছে আমরা বিপরীত চিহ্ন বসাই, ঠিক এখানে বসাবো। এখানে মাইনাস আছে, এটার বিপরীত কি? প্লাস, প্লাস আছে, এটার বিপরীত কি? মাইনাস। আচ্ছা, এখন আমরা করব। আচ্ছা, এটার আগে প্লাস আছে, এটার আগে মাইনাস আছে, তখন কিন্তু এই ফাইভের আগে যে চিহ্নটা আছে সেটা কাউন্ট হবে না, অর্থাৎ সেটা গণনা করবো না, সেটা ভুলে যাব আমরা। হ্যাঁ, এখন বুঝবো এটার আগে মাইনাস আছে, এটার আগে প্লাস আছে, এটার আগে মাইনাস আছে। আচ্ছা, এখন কি করতে হবে? এটার আগে প্লাস আছে, একটার আগে প্লাস, একটার আগে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস করতে হবে। হ্যাঁ, গুণ করে যেটা আসবে সেটা আমাদের করতে হবে। তো মাইনাস প্লাসে মাইনাস মাইনাস করতে হবে। তো ফাইভ এক্স থেকে টু এক্স বাদ দিলে থাকবে কত?
Three x. এখন এটার আগে কি চিহ্ন দেখো, টু এক্স বড় না ফাইভ এক্স? অবশ্যই ফাইভ এক্স বড়, তাহলে এটার আগে মাইনাস চিহ্ন ছিল, মাইনাস বসবে। এখন এটা দুইটার আগে প্লাস আছে, তাই না? এই যে প্লাস আছে, এখানে প্লাস, তো প্লাস প্লাসে প্লাস, প্লাস করতে হবে, চিহ্ন কিন্তু বসানো যাবে না। তো টু ওয়াই এবং নাইন ওয়াই কত হয়? Eleven Y. আচ্ছা, এখন দুইটার সামনে যেহেতু প্লাস চিহ্ন আছে এই জন্য প্লাস বসবে। আচ্ছা, এখন এক, এখানে একটার আগে মাইনাস আছে আর একটার আগে মাইনাস আছে। বলছিলাম সংখ্যা দুটির সামনে একই চিহ্ন, একই যে কোনো চিহ্ন থাকলে সেটা প্লাস করতে হয়। তাহলে অথবা এভাবে বলতে পারো যে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস করতে হবে। ওকে, থ্রি জেড আর থ্রি জেড হচ্ছে সিক্স জেড। এখন চিহ্ন কি বসবে? উভয় সংখ্যা সামনে যে চিহ্ন আছে সেটা মাইনাস, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে যোগ বিয়োগ যত কিছু আছে আমরা করে নেব। আবার অনেক সময় হচ্ছে সাপোজ মনে করো এখানে এই মনে করো নাইন বি আছে, এখানে নাইন বি নাই, তো এটা সরাসরি এখানে বসে যাবে, ঠিক আছে। অথবা নিচের এখানে হচ্ছে মনে করো টেন সি আছে আর কিছু নাই, তো টেন সি এটা পুরোপুরিটাই বসে যাবে। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা আমাদের এই অঙ্কগুলো দেখব। তো এখান দিয়ে মোস্ট অফ the important হচ্ছে এই টাইপের অঙ্কগুলোই, হ্যাঁ, এগুলোই পরীক্ষা আসার মতো। তাহলে আমরা একটু শুরু করি এগুলো। আচ্ছা, এখানে দেওয়া আছে কি আমাদের একটা বোর্ডের পরিসীমা নির্ণয় করতে বলছে। আচ্ছা, পরিসীমা নির্ণয়ের যেটা সূত্র সেটা আমাদের জানতে হবে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। এটা লিখে নিবা যে আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, কত নাম্বার এটা? এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার অঙ্ক। ওকে, আচ্ছা, তাহলে বোর্ডটির পরিসীমা নির্ণয় করতে বলছে। তাহলে এখানে কি কি ডাটা দেওয়া আছে আমাদের? গিভেন ডাটা বা তোমরা দেওয়া আছে লিখে নিতে পারো। আচ্ছা, কি আছে এখানে? এই যে দৈর্ঘ্য দেওয়া আছে, দেখছো? এই যে দৈর্ঘ্য এক্স মাইনাস থ্রি, তার মানে হচ্ছে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে। আচ্ছা, দৈর্ঘ্য তোমরা ফুলভাবে লিখবা, তোমাদের সময় বাঁচানোর জন্য আমি একটু সংক্ষিপ্ত করে লিখতেছি। এক্স মাইনাস থ্রি। আচ্ছা, প্রস্থ দেওয়া আছে কত? প্রস্থ দেওয়া আছে টু মিটার, এটাও কিন্তু মিটারে হবে। আচ্ছা, তাহলে এখন আমরা এই সূত্রটা শুধু বসাই দিব। পরিসীমা আমরা জানি পরিসীমা সমান, পরিসীমা নির্ণয় সমান, বা আমরা জানি পরিসীমা সমান দিয়ে এই চিত্র, এই সূত্রটা লিখলে হবে। আচ্ছা, তাহলে দেখো আমরা হচ্ছে এই যে দুই, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে x minus three, x minus three, এরপরে এই প্লাস চিহ্নটা বসালাম। হ্যাঁ, এই দৈর্ঘ্য কিন্তু এক্স মাইনাস থ্রি আমাদের এই যে দেয়া ছিল, তো এক্স মাইনাস থ্রি, এরপরে হচ্ছে কি প্লাস, তারপরে প্রস্থ হচ্ছে টু বসাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা এখানে এখানে কি করব, এই যে টু বসালাম, এখানে দুই থেকে যদি এক বাদ দিই তাহলে কত হয়? সরি, মানে তিন থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে এক থাকে, তার মানে হচ্ছে এক্স মাইনাস থ্রি থাকে, x minus sorry x minus one, ঠিক আছে। এখন এটা তো গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এখন শুধু গুণ করে দেব টু আর এক্সকে, এক্সকে যদি গুণ করি টু এক্স, এরপরে টু দিয়ে যদি ওয়ানকে গুণ করি ওয়ান, ঠিক আছে, ওয়ান, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখন বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করতে বল, আচ্ছা এখানে হচ্ছে টু এক্সকে টু এক্স, টু দিয়ে ওয়ানকে গুণ করলে দুইকে দুই মিটার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখন হচ্ছে যে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করব, ঠিক আছে। আচ্ছা, আমরা জানি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান, আপনারা এভাবে লিখবেন, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। আচ্ছা, এখন দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ছিল আমাদের? X minus three. আচ্ছা, দৈর্ঘ্য ছিল এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। এটার সাথে কিন্তু গুণ হচ্ছে আবার কত? টু, প্রস্থ টু। চাইলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিতে পারি। আচ্ছা, এখন আমরা হচ্ছে যে এক্স মাইনাস থ্রি এটার সাথে গুণ হচ্ছে টু। এখন টু দিয়ে এক্সকে যদি গুণ করি টু এক্স এক মাইনাস, ঠিক আছে, এরপরে টু থ্রি যা সিক্স বর্গমিটার, এটা অ্যান্সার হবে। ক্ষেত্রফল সবসময় বর্গমিটারে হয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও কিছু অঙ্ক দেওয়া আছে। এই যে সাত নম্বরে একটি নিচের চিত্রটি মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন এর একশোতম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগে? আচ্ছা, তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে, ঠিক আছে, এভাবে চিন্তা করলে বা এভাবে চিন্তা করলে হবে না। আচ্ছা, তো আমরা দেখি প্রথম সারিতে কতটি আছে বা প্রথম চিত্রে, আরেকটা পেজ নিচ্ছি আমি। আচ্ছা, প্রথম চিত্রে মার্বেল, মার্বেল কতটি আছে? দুইটি আছে। আচ্ছা, দুইটি কি কিভাবে আসছে? ওয়ান প্লাস ওয়ান, দুইটি। আচ্ছা, এরপরে হচ্ছে দ্বিতীয় চিত্রে মার্বেল কয়টি? তিনটি, ঠিক আছে, তিনটি। কি কি আসছে? দুই যোগ এক, এভাবে আসছে। এরপরে তৃতীয় চিত্রে মার্বেল কতটি আছে? এক দুই তিন চার, চারটি। তাহলে কি কিভাবে আসছে? তিন যোগ এক, চারটি। তার মানে আমরা কি বুঝতে পারলাম, যততম সারি, ঠিক আছে, সেটার সাথে এক। দেখেন এখানে দ্বিতীয় সারিতে ছিল দুই যোগ এক, প্রথম সারিতে এক যোগ, এভাবে দেখি আমরা এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর সারিতে চার নম্বরটা একটা গ্যাপ দিলাম আমরা, এভাবে দিলেও হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে চতুর্থ চিত্রে মার্বেল সংখ্যা কতটি আছে?
তৃতীয়, আচ্ছা চতুর্থটাই আমরা দিয়ে দিই, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, ঠিক আছে, পাঁচটি আছে। তার মানে কি এই যে চার যোগ এক টি, এভাবেই তো পাঁচটি। এখন বলছে আমাদের একশোতম কলাম বানাতে কত, অতএব একশোতম কলাম বানাতে লাগবে, ঠিক আছে, কতটি লাগবে এখানে, এই যে একশো যোগ একটি, ঠিক আছে, তার মানে কি একশো একটি লাগবে, একশো একটি লাগবে। তার মানে হচ্ছে এখানে আমাদের যততম চিত্র এনতম, এনতম চিত্রে লাগবে, ঠিক আছে। এনতম বলতে কি, এই এন হচ্ছে যততম, যদি এখন পাঁচশোতম চিত্রে বলে তো এন এর মান হচ্ছে পাঁচশো বসাই দিলেই আমাদের হবে। আচ্ছা, এখন হচ্ছে এই নয় নম্বরে একটা অঙ্ক আছে আমাদের, এটা করলে শেষ হয়ে যাবে আমাদের, ঠিক আছে। এখানে এক্স দেওয়া আছে, আচ্ছা এক্স সমান একটা দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া আছে, জেড সমান দেওয়া আছে, তবে দেখাও যে এই তিনটা সমান হচ্ছে এইটা, ঠিক আছে, আমাদের দেখাইতে হবে। আচ্ছা তাহলে আমরা একটু লিখি, দেওয়া আছে এক্স সমান ওয়াই সমান জেড সমান, ঠিক আছে। এক্স সমান কি দেওয়া আছে, এক্স সমান দেওয়া আছে হচ্ছে five A plus seven B plus nine C, ঠিক আছে। এরপর ওয়াই সমান দেওয়া আছে B minus three A minus four C, Z সমান দেওয়া আছে C minus two B plus A, এগুলো দেওয়া আছে। আচ্ছা এগুলো দেওয়া আছে। এখন আমাদের একটা বাম পক্ষ দিয়েছে যে এইটা সমান ডান পক্ষ মিলেই দিতে হবে, অর্থাৎ X plus Y plus Z সমান three into A plus two B plus two C, এটা আমাদের মিলিয়ে দিতে হবে। ওকে, আমরা দেখি এখন মিলে কিনা। ওকে, বাম পক্ষ সমান আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে কি ছিল, X plus Y plus Z, এটা ছিল আমাদের, হ্যাঁ। আচ্ছা এখন এক্স এর মান কি কি ছিল আমরা একটু বসাই, ঠিক আছে। একটু আমি এদিকে দিচ্ছি যেন এক লাইনে আমাদের ধরে, হ্যাঁ। আচ্ছা এক্স এর মান ছিল five A plus seven B plus nine C. আচ্ছা এরপরে এক্স এর পরে আবার প্লাস আছে, প্লাস ওয়াই এর মান কি কি ছিল, এই যে B minus three A minus four C. আচ্ছা এরপরে আবার প্লাস, জেড এর মান কি ছিল C minus two B plus A, এটা ছিল। ওকে, এখন আমরা দেখি কি কি হয়। আচ্ছা দেখি মোট এ কতগুলো আছে, আমরা এখন ক্যালকুলেশন করবো। হ্যাঁ একটু অন্য কলম নেই যেন আমাদের চোখে পড়ে। আচ্ছা যে ফাইভ এ আছে, এখানে কি কি আছে, থ্রি এ আছে, আর একটা এখানে এ আছে। আচ্ছা ফাইভ এর আগে প্লাস আছে, এইটার আগেও প্লাস আছে, তাহলে সিক্স এ। আচ্ছা সিক্স এ আর থ্রি এর আগে মাইনাস আছে, তার মানে অবশ্যই বিয়োগ করতে হবে। ছয়টা এ থেকে তিনটা এ বাদ দিলাম, তাহলে কয়টা এ থাকলো, থ্রি এ, ওকে। এরপরে বি, সেভেন বি, আরেকটা বি, এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, তাহলে এইট বি হলো। আচ্ছা, এইট বি আর কোনো, আর এখানে টু বি আছে। হ্যাঁ, এইট বি থেকে যদি টু বি বাদ দিই তাহলে কত বি থাকে? সিক্স বি থাকে। আগে কি চিহ্ন বসবে? বড়টার আগে প্লাস আছে, এই জন্য প্লাস, তাহলে সিক্স বি বসলো। ওকে, এরপরে সি, সিটা আরেকটু অন্য কালার দিয়ে দেই। আচ্ছা, এই যে নাইন, নাইন সি আছে, আর কি আছে? ফোর সি আছে। আচ্ছা, যেহেতু প্লাস মাইনাস, নয়টা সি থেকে চারটা সি বাদ দিলাম, তাহলে পাঁচটা সি থাকলো, পাঁচটা সি, আর একটা সি এর আগে প্লাস আছে, তাহলে ছয়টা সি, বড়টার আগে প্লাস আছে, এখানে প্লাস দিলাম, সিক্স সি, এটা হয়ে গেল। এখন একটা জিনিস লক্ষ্য করা যায় যে সবগুলো এমন একটা সংখ্যা আছে যে কমন নেওয়া যায়। হ্যাঁ, কমন বলতে কি ভাগ করা যায়। এখন থ্রি দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কি থাকবে? শুধু এ থাকবে, থ্রি কে থ্রি শুধু এ থেকে যায়। আচ্ছা, প্লাস থ্রি দিয়ে যদি ছয়কে ভাগ করি তাহলে কত হয়? তিন দুগুণা ছয়। আচ্ছা, এরপরে বি বসে গেল, এরপরে প্লাস বসে গেল, এরপরে তিন দিয়ে যদি এখানে এখানে করি তাও টু হয়, তারপরে সি হয়ে গেল। আচ্ছা, এখন দেখি আমাদের কি মিলাইতে বলছিল। হ্যাঁ, আমাদের এটাই মিলাতে বলছিল, A plus two B plus two C, A plus two B plus two C, তার মানে মিলে গেছে। আর যদি মিলে যায় তাহলে কি লিখতে হবে? অতএব left hand side equal right hand side সমান কি বলছে এখানে আমাদের, আমাদের দেখাইতে বলছে। দেখাইতে বলতে লিখতে হবে, যদি প্রমাণ করতে বলে লিখতে হবে প্রুফ, আর দেখাইতে বললে লিখতে হবে শুড। ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের অধ্যায়। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা প্রত্যেকটা সাবজেক্ট এভাবে টপিকস টু টপিকস ধরে ধরে ক্লাস নিব। এছাড়া আমাদের অনলাইন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনি প্রশ্ন করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে কাউকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয় না, শুধু ইনবক্স করার সুযোগ দেওয়া হয়, কারণ অনেক মানুষ এতে বিভ্রান্ত হবে। এছাড়া আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে চাইলে আপনি পোস্ট করতে পারেন, যে কেউ আপনাকে সমাধান দিবে, অথবা আমাদের টিম তো আছে আপনাকে সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা কথা, আমাদের সাথে যারা অফলাইনে ক্লাস করতে চান কিংবা অনলাইনে ক্লাস করতে চান অবশ্যই আমাদেরকে ফোন করে বিস্তারিত জানাবেন। আমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস করার সুবর্ণ সুযোগ রয়েছে। আর স্পেশাল যারা গাজীপুরের আছেন তাদের জন্য তো অফলাইনে রয়েছে সুবর্ণ সুযোগ এবং অফার। এছাড়াও রয়েছে সাপ্তাহিক পরীক্ষা দেওয়ার সুযোগ। আপনি বার্ষিক পরীক্ষার আলোকে আমাদের সাথে পরীক্ষা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।